আলিয়া মাদ্রাসা এবং কওমি মাদ্রাসা। আমি যদি কওমি মাদ্রাসাকে যদি আমার ডান চোখ ধরি, আলিয়া মাদ্রাসার হবে আমার বাম চোখ, অথবা আলিয়া মাদ্রাসাকে যদি আমি আমার ডান চোখ ধরি, কওমি মাদ্রাসা হবে আমার বাম চোখ। একথা আমি বলি নাই, বাংলাদেশের মধ্যে অন্যতম একজন রাহবার ছিলেন, কোরআনের পাখি হিসেবে যাকে আমরা চিনি এবং জানি, গোটা বিশ্বের কাছে যিনি সমাদৃত, মরহুম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ, তিনি বলেছিলেন। তাহলে কওমি এবং আলিয়াকে আমরা দু চোখে দেখতে চাই না, তাদেরকে আমরা এক চোখে দেখতে চাই। ভালোবাসার আঙ্গিনে তাদেরকে আমরা উজালা করতে চাই, আলোকিত করতে চাই। বাংলাদেশের মধ্যে মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে দুটি কেন্দ্রই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, দুটি শিক্ষা বিভাগই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দিন শিক্ষার ক্ষেত্রে। একটি হচ্ছে কওমি সিলেবাস, আর একটি হচ্ছে আলিয়া সিলেবাস। এই দুটি সিলেবাসের মধ্যেই কোরআন এবং হাদিসের শিক্ষা দান করা হয়। কোরআন এবং হাদিসের জ্ঞান প্রচার এবং প্রসারে সর্বোচ্চ অবস্থান তৈরি করা হয়। কিন্তু আজকে কয়েক বছর ধরে আমরা দেখছি কওমি এবং আলিয়া মাদ্রাসার স্টুডেন্টদের মধ্যে, টিচারদের মধ্যে ঝগড়ার মতন একটি অবস্থান তৈরি হয়, একটি প্রেক্ষাপট তৈরি হয়, যেটা আমাদের সচেতন জনগণের মনে বিভ্রান্তিকর একটি প্রশ্ন বারংবার জাগে। দুটি যদি মাদ্রাসা হয়, তাহলে ওই আলেমকে দেখে ওই আলেম কেন কুৎসা রটাবে, আবার ওই আলেমকে দেখে ওই আলেম কেন কুৎসা রটাবে? একে অপর থেকে কি কেন ডানে অথবা বামে চলে যাবে? শিক্ষা যদি দুটোটাই যদি দিনের পথে হয়, তাহলে কেন এই বিভ্রান্তিকর অবস্থান আমাদের সমাজে হবে? এই বিষয়টাকে আমি নিরসন করতে চাচ্ছি, এই বিষয়টাকে আমি খোলাসা করতে চাচ্ছি, এই বিষয়টাকে আমি সামনে প্রমোট করতে চাচ্ছি। দ্বীনি শিক্ষা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে অন্যতম একটি শিক্ষা। আল্লাহ তাআলা কোরআনুল আযীমের মধ্যে বলছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না উভয় কি এক সমান? কখনো নয়। যারা জানে তারা অবশ্যই শ্রেষ্ঠ, যারা জানে না তাদের চেয়ে শতগুণ শ্রেষ্ঠ। আর আল্লাহ তাআলা আপনাকে কিংবা আমাকে, হোক কওমি মাদ্রাসা অথবা হোক আলিয়া মাদ্রাসা, যে ইলম দিয়েছেন, যে জ্ঞান দিয়েছেন, এটা আল্লাহ তাআলা অবশ্যই আমাকে অথবা আপনাকে ভালোবেসেছেন, সেজন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে দ্বীনের জ্ঞান দিয়েছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই চমৎকার ভাষায় বলেছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা যাকে প্রেমময় করে নেন, আল্লাহ তাআলা তাদেরকে দ্বীনের জ্ঞান দান করেন। এখানে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কওমি বিয়াস আলিয়া আলিয়া এবং কওমি দুটার মধ্যে পার্থক্য করেন নাই। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা যাকে দ্বীনের জ্ঞান দান করেন তাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। কিন্তু আজকে আমাদের মধ্যে কিছু কুচক্রী মহল, কিছু অসাধু কিছু আলেমদের কথা যদি আমি বলি, অসাধু কিছু আলেম, অসাধু কুচক্রী মহল, কিছু নামদারি কিছু আলেম রয়েছে যারা কওমি এবং আলিয়ার মধ্যে দ্বন্দ্ব, কওমি এবং আলিয়ার মধ্যে ঝগড়া ফাসাদ সৃষ্টি করে দিয়েছেন। এই ঝগড়া ফাসাদ যতদিন আলেমদের মধ্যে থাকবে ততদিন আলেমরা একসাথে বুকের সাথে বুক মিলিয়ে, হাতের সাথে হাত মিলিয়ে, কাঁধের সাথে তারা কাঁধ মিলিয়ে কাজ করতে পারবে না। আমি এই মুহূর্তে বাংলাদেশের ওলামায়ে কেরামদেরকে আমার পক্ষ থেকে আমি বিনীতভাবে আহ্বান করছি, কওমি এবং আলিয়ার সকল দেয়ালগুলো ভেঙে দিয়ে হাতের সাথে হাত রাখুন, বুকের সাথে বুক রাখুন। ইনশাআল্লাহ অগ্রগামী আপনারাই হবেন। ওলামায়ে কেরামদের হাত যদি শক্তিশালী হয়, আমাদের সুজলা সফলা এই সুন্দর বাংলাদেশ ইনশাআল্লাহ ইসলামের আলোয় আলোকিত হবে, ইসলামের আলোয় ধারা গোটা বাংলাদেশ শক্তিশালী হবে। আর যদি আমরা যদি বিভিন্ন দলে, বিভিন্ন উপদলে, বিভিন্ন এই কুচক্রী মহল আমাদের কাছে এসে যদি আমাদেরকে যদি ভিন্ন পথে যদি নিতে যদি চায়, আর আমরা যদি তাদের কথা যদি শুনি, তাহলে আমাদের মধ্যে বিভ্রান্তি ছাড়া, আমাদের শক্তি দুর্বল হওয়া ছাড়া আর কোনো কিছু হবে না। এজন্য আমি পড়ালেখা করেছি প্রাথমিক পর্যায়ে কওমিতে, তারপর সকল পড়ালেখা আলহামদুলিল্লাহ আমার কলেজ এবং আলিয়া মাদ্রাসাগুলোতে। আমি তো কই কোথাও তো কোনো এই পর্যন্ত কোনো কওমি আলেমদের সাথে দুকতা নিয়ে বাড়াবাড়ি করি নাই, কটুকতা কখনো বলি নাই। মিডিয়া জগতের মধ্যে আমার হাজার হাজার ইসলামিক আলোচনা রয়েছে, ওয়াজ মাহফিল রয়েছে, তাফসির কোরআনের ময়দান আমার যথেষ্ট অগণিত প্রোগ্রাম রয়েছে। আমার একটি বক্তব্যের মধ্যে কওমি অথবা আলিয়াদেরকে নিয়ে আমি নিকৃষ্টময় শব্দ, জঘন্যময় শব্দ, চক্রান্তমূলক শব্দ আমি প্রয়োগ করি নাই। আমাদের মধ্যে যারা এই সমস্ত কালচার প্রতিষ্ঠা করতে চান, এক অপরের সাথে ঝগড়া লাগাতে চান, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছি, আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত করুক। বাংলাদেশের মধ্যে আলিয়া জগতের মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ আলিয়া মাদ্রাসা রয়েছে। বিশেষ করে সাসিনা আলিয়া যদি বলি, আমি ঝালকাঠির এনএস কামিল মাদ্রাসার কথা যদি বলি, চরমোনাইর আলিয়া মাদ্রাসার কথা যদি বলি, আমি দারুণ নাজাত আলিয়া মাদ্রাসার কথা যদি বলি, তামির মিল্লাত কামিল মাদ্রাসার মেন শাখা সহ অন্যান্য যে শাখাগুলোর কথা বলি, কই ওখানে তো তারা তো দ্বীনের ব্যাপারে সকল স্টুডেন্টকে সজাগ এবং সচেতন করে। হতে পারে কিছু বিচ্ছিন্ন মাদ্রাসা রয়েছে, দুর্বল মাদ্রাসা রয়েছে, ওভাবে তাদের কমিটিগুলো গঠন নেই, সামাজিক অবস্থার অবক্ষয়, সামাজিক অবস্থা দুর্বল হওয়ার কারণে তারা ওইভাবে শক্তিশালী হয়ে মাদ্রাসার ছাত্রদেরকে প্রমোট করতে পারে না। আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসার ছাত্ররা, তাদের শিক্ষকরা অসংখ্য অগণিত মেহনত করে, তাদেরকে হাড়ভাঙ্গা পরিশ্রম করে 24 ঘন্টা বলা যায় তাদেরকে সহযোগিতা করে, তাদেরকে পরিচর্যা করার কারণে আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসার ছেলেরাও দ্বীনের সর্বোচ্চ ঝান্ডাকে উড্ডীন করার ব্যাপারে তাদেরও অবস্থান রয়েছে। এই আলিয়া এবং কওমি মাদ্রাসার সকল ছেলে মেয়েদের জন্য আমার মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আগামী দিনে আমরা একসাথে কাঁধে কাঁধ দিয়ে, হাতের সাথে হাত মিলিয়ে দ্বীন ইসলামকে প্রমোট করার জন্য ইনশাআল্লাহ এগিয়ে যাওয়ার ইচ্ছা পোষণ করছি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক দ্বীনের জন্য। আল্লাহুম্মা আমিন।